বৃষ্টি চিহ্নিত ভালোবাসা আবুল হাসান মনে আছে একবার বৃষ্টি নেমেছিল একবার ডাউন ট্রেনের মতো বৃষ্টি এসে থেমেছিল আমাদের স্টেশনে সারাদিন জল ডাকাতের মতো উৎপাত শুরু করে দিয়েছিল তারা ছোটোখাটো রাজনীতিকের মতো পাড়ায় পাড়ায় জুড়ে দিয়েছিল এই স্লোগান তবু কেউ আমাদের কাদা ভেঙে যায়নি মিটিংয়ে থিয়েটার পণ্ড হল এ বৃষ্টিতে সভা আর তাসের আড্ডার লোক ফিরে এলো ঘরে ব্যবসার হলো ক্ষতি দারুণ দুর্দশা সারা দিন অমুক নিপাত যাক অমুক জিন্দাবাদ অমুকের ধ্বংস চাই বলে আর হাবিজাবি হলো না পাড়াটা ভদ্রশান্ত কেবল কয়েকটি গাছ বেফাঁস নারীর মতো চুল ঝাড়ানো আঙ্গিনায় হঠাৎ বাতাসে আর পাশের বাড়িতে কোনো এক হারমোনিয়াম শুধু উঠতি এক আগ্রহী গায়িকা স্বরচিত মেঘমালা গাইল তিনবার আর কটি চাখর মানুষ এলো রেনকোট গায়ে চেপে চায়ের দোকানে তাদের স্বভাবসিদ্ধ গলা থেকে শোনা গেল কি করি বলুন দেখি দাঁত পড়ে যাচ্ছে তবু মাইনিটা বাড়ছে না ডাক্তারের কাছে যাই তবু শুধু বাড়ছে ক্রমাগত বাড়ছে হৃদরোগ চোখের অসুখ একজন বেরসিক রোগী গলা কাশলো। ও হে ছোকরা নুন চাই এক টুকরো বেশি লেব দিও তাদের বিভিন্ন সব জীবনের খুঁটিনাটি দুঃখবোধ সমস্যায় তবু সেদিন বৃষ্টিতে কিছু আসে যায়নি আমাদের কেননা সেদিন সারাদিন বৃষ্টি পড়েছিল সারাদিন আকাশের অন্ধকার বর্ষণের সানুনয় অনুরোধে আমাদের পাশাপাশি শুয়ে থাকতে হয়েছিল সারাদিন আমাদের হৃদয়ে অক্ষর ভরা উপন্যাস পড়তে হয়েছিল